যে ইখানো আপনাইনতর প্রত্যেকর চেনা মুখ, আমার আলবাদ অফিসিয়াল, আমার বরাক সাথী কমিউনিকেশন, এর বাদে আমার টেকনিক্যাল গুলজার ভাই, আমার ইউটিউবার নজমুল এম করিমগঞ্জ, বিশিষ্ট সুনামধন্য ইউটিউবার, তাইন সোশ্যাল মিডিয়া জগতে বহুত সুনাম অর্জন করছইন। ইবায়দি দেখরা আমার বড় ভাই, সম্মানী ভাই একজন, গিয়াসুদ্দিন মহাশয়, তানর একটা ফেসবুক পেজ আছে, গিয়াসুদ্দিন life is happy journey.
মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন ভর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লেংড়া আতুর কানা কুড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। লেংড়া আতুর কানা কুড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপনে রাখিয়া তবু মায়ে পালে।
আমি নাজমুল ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তুরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
নজমুল এম করিমগঞ্জ ইউটিউব চ্যানেলর ওনার আমার নজমুল ভাই, আপনারে অসংখ্য ধন্যবাদ যে আপনে মারে নিয়া এত সুন্দর একটা গজল বা একটা দুঃখিনী গান আমরারে শুনাইছইন, ইতার লাগিয়া আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইয়ার। তো বিশেষ করি ভাইয়াইন, আপনারা যে যেখান থাকি আজকের ভিডিওটা দেখবা, যে ইখানো আপনাইনতর প্রত্যেকর চেনা মুখ, আমার আলবাদ অফিসিয়াল, আমার বরাক সাথী কমিউনিকেশন, এর বাদে আমার টেকনিক্যাল গুলজার ভাই, আমার ইউটিউবার নজমুল এম করিমগঞ্জ, বিশিষ্ট সুনামধন্য ইউটিউবার, তাইন সোশ্যাল মিডিয়া জগতে বহুত সুনাম অর্জন করছইন। ইবায়দি দেখরা আমার বড় ভাই, সম্মানী ভাই একজন, গিয়াসুদ্দিন মহাশয়, তানর একটা ফেসবুক পেজ আছে, গিয়াসুদ্দিন life is happy journey. তো বিশেষ করি আর আমারে তো আপনারা চিনরা, আমি Rangela Assam। তো আজকে আমরা ইখানো আমার মায়ার ভাইয়াইন অকল সারারে লইয়া একত্রিত অইছি, যেইলা আমরা কোনোদিন সময় পাই না, সবরও কাজ কাম থাকে, ব্যস্ততা থাকে, গতিকে আমরা মামু ভাইগনা, আমরা আমার গিয়াসুদ্দিন ভাই, আমার লুবাব স্যার তান তানরে মিলিয়া আমরা আজকে রাতাবাড়ি আই গেছি আমার টেকনিক্যাল গুলজার ভাইর বাড়ি, আর আমার নজমুল ভাই যে ইউটিউবার, তানর লাগি মিট করাত, আমার টেকনিক্যাল ভাইর লাগিয়া আমরা মিট করাত আইছি। তো যাই হোক, আইয়া তান তানরে আমরা পাইছি বা আমরারে যে সময় দিছইন, ইতার লাগি তান তানরে আবারও আমি অসংখ্য ধন্যবাদ জানাইয়ার।